আচ্ছা, কুমারখালী উপজেলার সমাজসেবা অফিসার মোহাম্মদ আলীর পদত্যাগ চাই।
পদত্যাগ চাই।
দুর্নীতিবাজ কর্মকর্তার পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
পদত্যাগ চাই।
বলো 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 বলো, সরকারি টাকা পাইনি আমি।
বলেন, ওই বলেন
এই মুরব্বী বলেন, টাকা পাইনি, উঠে দাঁড়া বলো।
ভাই, টাকা পাইনি, আমরা টাকা পাইনি। মোহাম্মদ আলী আমাদের সঙ্গে, প্রতিবন্ধীর সঙ্গে দুর্নীতি করছে, আমরা টাকা পাইনি, আমরা টাকা পাই না, আমরা কার কাছে বিচার দেবো?
আমরা তাই তার বদলি চাই। তো চাচ্ছি, বিচারও চাচ্ছি।
আর মোহাম্মদ আলী যে দুর্নীতি করতেছে, অনেকের টাকা আপনার হলে নতুন জাতের ভাতা হয়েছে আমার বাড়ির পাশে, সে ভাতার টাকা ঢুকতেছে আর একজন তুলে নিচ্ছে।
কি দুর্নীতি করছে?
মোহাম্মদ আলীর কাছে গেলে মোহাম্মদ আলী কেয়ার করে না, তোমরা চলে যাও, পরবর্তী ই হবে, বিভিন্ন কথা বলে ই করতেছে। আর সে অনেক দালাল সেট করে অনেক সময় টাকা দালালের মাধ্যম দিয়ে হোক আর সমাজসেবক মোহাম্মদ আলী হোক, এই টাকাগুলো আত্মসাৎ করতেছে। এই ব্যবস্থাটা করা হোক। আর মোহাম্মদ আলী 8 বছর দীর্ঘদিন একই জায়গায় থাকি কেমন করি সে দালাল সেট করে দিয়ে টাকা গুলো আত্মসাৎ করতেছে, এটাই আমরা ই চাই। যারা বড় বড় কর্মকর্তা আছে তাদের যেন মোহাম্মদ আলীর বিরুদ্ধে ই করে।
কার্ড বল। আমার নাম মুসাফ মাজেদা খাতুন। আমার মেয়ের বয়স যখন হলে গা ফিরোজ মোহাম্মদ মেয়ের ফিরোজ মণ্ডল, বাড়ি গ্রাম রায়ডাঙ্গা, পোস্ট অফিস কয়া, থানা কুমারখালী। আমার মেয়ের বয়স 18 বছর চলতেছে। আমার মেয়ের নাম আফরোজা খাতুন। 18 বছর চলতেছে, 14 বছরের দিন কার্ড করেছি। আমার মেয়ে টাকা পায়, এই আগে ব্যাংকের দিন টাকা নিতাম, কোনো সমস্যা হইতে না। এই এখন এই মোবাইলে টাকা দিতে লাগে 3বার টাকা তুলি তুলি নিয়েছে। আমার কাছে ফোন দেয় অফিসার, যে লিগা প্রতিবন্ধীর অফিসের দিন ফোন দিছি, সমাজসেবার অফিসের দিন, আপনি পিনকোড বলেন। তা আমি কাছে পিনকোড তো আমি পারিনি, জানিনি। কয় না কালে আপনি মেসেজ করেন। আমি কাছে আমি তো লেখাপড়া জানিনি, মেসেজ কীভাবে পড়বো? তাই বললে আমি ওই ফোন নিয়ে অফিসে গেছি, সমাজসেবার অফিসে যাই অফিসার ফোন যাই ঢুকতেছি, আবার ওই সিটার ফোন দিয়েছে। আমি আবার অফিসারের কাছে ফোনটা দিলাম, ওই যে লোকটা ফোনে টাকা তোলার জন্যই করেছে। তাই আমি আবার ওই অফিসারের কাছে ফোন দিলাম, ভাই দেখেন তো এই সিটার ফোন দিয়ে আপনার অফিসের কথা বলতেছে। তখন ফোন দিয়ে কথা বলি, ফোন কাটিয়ে দিলে। আমি করছি যে তাহলে কী করবো? কষা আমরা আর কী করতে পারি, আমার করার কিছু নেই, আপনি হেলিগা এই বাইরে যায় যে কোনো ব্যবস্থা করেন, নাই পিনকোড পাল্টান। আমি আবার পরের দিন আবার ফের বাড়ির দিন যা পিনকোড পাল্টা আইসি, সেবারও টাকা তুলে নেছে।
আমি আবার এই বিকাশ এলাকা করছি কি টাকা তুলেছে, কচ্ছে হ 6:40 আপনার টাকা তুলে নিয়েছে। আমি ফের আবার পরের দিন কুমারখালী গেছি, কুমারখালী যা করছে ভাই আপনি তো বিকাশ নাম্বার পাল্টাতে গেলেন, আমি পাল্টা দিছি, তা আবারও তো টাকা তুলে নিয়েছে। তো কচ্ছে কি টাকা তুললে আমরা আর কি করব, আবার পিনকোড পাল্টা দিয়ে যান নাই সিম পাল্টা দিয়ে যান। তা আমি বলছি, সিম পাল্টালি সামনে তো টাকা দিবি না, আবার সিম পাল্টাতে হবে না নে। আমি আবার ফের পিনকোড পাল্টাইছি, তাও এবার টাকা তুলে নিয়েছে। আমার মেয়ে বোঝে না কিছু, ওই যে কায়দি খাইদি খালি গড়াগড়ি যায়। 7,000 মানে তিনবারে 7,500 টাকা তুলেছে।
আমার নাম মোহাম্মদ নওশির আলী, আমি শারীরিক প্রতিবন্ধী।
আচ্ছা,
আমার সংস্থার নাম হচ্ছে বাংলাদেশ প্রতিবন্ধী উন্নয়ন কেন্দ্র। আমি বাংলাদেশ প্রতিবন্ধী উন্নয়ন কেন্দ্রের সভাপতি। হ্যাঁ, তো এইখানে আমরা এই যে প্রতিবন্ধী জনগোষ্ঠী যারা আছে তারা একত্রিত হয়েছি। এই একত্রিত হওয়ার মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের এই প্রতিবন্ধীদের টাকাগুলা কুমারখালী উপজেলা সমাজসেবা অফিস কর্তৃক এবং অফিসার কর্তৃক মানে আত্মসাৎ হচ্ছে। এগুলা যাদের টাকা আত্মসাৎ হচ্ছে তারা যদি ওখানে যায়, গেলে দেখা যাচ্ছে যে অফিস তাদের প্রতি মানে গুরুত্ব দেয় না, তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করে এবং তারা আমার এইখান থেকে একটা ভ্যান ভাড়া করে নিয়ে যেতে হলে পারে 300 350 টাকা লাগে। তারা আচ্ছা, এইটা আত্মসাৎটা হচ্ছে যেমন ধরেন একজনের নতুন ভাতা হইল, নতুন ভাতা হয়েছে, সে যে নাম্বার দিছে সেই নাম্বারে টাকা না ঢুকায় অন্য নাম্বারে টাকা ঢুকাচ্ছে।
কি ধরনের আত্মসাৎ,
এই যে অন্য নাম্বারটা, হ্যাঁ এর প্রমাণ আছে, এর প্রমাণ আছে।
এর কোনো প্রমাণ আছে আপনার কাছে?
এই যে নাম্বারটা দিচ্ছে, যে প্রতিবন্ধী নাম্বার দেশে, যে প্রতিবন্ধী যে নাম্বার দেশে, এই নাম্বারে টাকা না ঢোকায় অন্য নাম্বারে টাকা ঢোকাচ্ছে, এরকম প্রমাণ আমার কাছে আছে। হ্যাঁ, এবং এখনই সেই প্রমাণ আপনারা নেবেন। হ্যাঁ, যে এইটা প্রতিরোধের জন্য আমি আজকে এই সমস্ত হ্যাঁ এই কাজগুলা যতদূর মানে আমি ইয়ে করছি, যে প্রতিবন্ধীদের কাজের ভিতর দিয়ে অভিজ্ঞতা ইয়ে করছি, সেটা হচ্ছে যে অফিসের মাধ্যমে এই কাজগুলা ইয়ে হচ্ছে, অফিসের মাধ্যমে এই কাজগুলা হচ্ছে।
এই কাজগুলো কে করছে?
কারণ এখানে প্রতিবন্ধীরা যে মূল্যায়নও পায় না, এখানে প্রতিবন্ধীদের হচ্ছে যে মানে সমস্যা হয়, সেই সমস্যার সমাধানও হয় না, এবং সমস্যার সমাধান করতে গেলে তাদের হচ্ছে টাকা পয়সা লাগে। হ্যাঁ, তারা হ্যাঁ ওখানকার ইয়ে কর্মচারীরা দেয়া লাগে।
এই টাকা পয়সা কাকে দেয়া লাগে? নাম বলেন, নাম জানেন দু একজনের?
হ্যাঁ হ্যাঁ, ওখানে নাম জানি, ওখানে শফিক আছে, বিকাশ আছে, এরা হচ্ছে এই কাজগুলো অহরহ করে। প্রতিবন্ধীরা কোনো কাজ, এখানে সবাই আছে প্রতিবন্ধী, জিজ্ঞেস করেন যে হচ্ছে কোনো কাজ টাকা বাদে হয় না, কোনো কাজ টাকা বাদে হয় না, কোনো কাজ।
আচ্ছা আচ্ছা,
প্রতিবন্ধী জরিপ বলেন, প্রতিবন্ধী ভাতা বলেন, হ্যাঁ হ্যাঁ, টাকা দিলে কিছু কিছু হয়, কিছু কিছু হয় না।
টাকা দিলে কি কাজের সমাধান হয়? আচ্ছা, আপনি কি সমাজসেবা অফিসারের সাথে কথা হয়েছে কিনা?
এরকম। সমাজসেবা অফিসারের সাথে কথা হয়েছে, সমাজসেবা অফিসার আমাকে পাত্তা দেয় না, আমি প্রতিবন্ধী উন্নয়ন কেন্দ্রের সভাপতি, আমার সাথে তার মানে আমাকে পাত্তা দেন। এই যে আজকে যে কাজটা করতেছি প্রতিবন্ধীদের পক্ষে, কুমারখালী থানায় কুষ্টিয়া জেলায় অনেক প্রতিবন্ধী আছে। আমি হচ্ছিল এটা মানে তদন্ত সাপেক্ষে আমি হচ্ছিল এগুলো করতেছি, কিন্তু আমি এইগুলো করার কারণে অফিসারের কাছে আমি অপ্রিয়। অফিসার এই প্রত্যেকটা ইউনিয়নে, প্রতিটা ইউনিয়নে হচ্ছিল তার দালাল আছে।
নাম জানেন?
দালালগুলোর নাম প্রত্যেকটা ইউনিয়নে আমি অতটা জানি না, বুঝে না। হ্যাঁ, কয় ইউনিয়নের দালাল আছে হচ্ছে হাবিব, কয় ইউনিয়নের দালাল হাবিব, হাবিব
বাড়ি কোথায় হাবিবের?
এই তো বাড়াদি।
আচ্ছা, পিতার নাম কি?
হ্যাঁ, পিতার নাম হচ্ছে, আমি তো এই হাবিবের পিতার নাম কি?
আপনার নাম?
আমার নাম জামাল,
আচ্ছা, আপনার পিতার নাম?
আমার পিতার নাম হচ্ছে মোহাম্মদ শওকত আলী, গ্রাম বালাদি।
গ্রাম? বানাদি। আচ্ছা, কি হয়েছে আপনার?
আমার হচ্ছে গিয়ে প্রতিবন্ধী।
হ্যাঁ, আপনার পরিবার।
আমার পরিবারের 4টি প্রতিবন্ধী, দুইটার ভাতা পাইছি আর দুইটা পাইনি। নতুন ভাতা গেলেই গেছিলাম, সে কয় কি যে টাকা আসেনি, এবং কয় উল্টা পুল্টা ধরাই দেয় না। একবার কয় এ করো, আমি কিচ্ছু বলতে পারিনি। এখন স্যার বিকাশ আছে, আর একটা স্যার আছে, এই দুটো স্যার যারা জরিপ করে এরা স্মার্ট কার্ড দেওয়ার সময় টাকা ছাড়া কোনো কাজ করে না। একটা স্মার্ট কার্ড যদি,
ইতিপূর্বে আপনি কখনো ঘুষ দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, হ্যাঁ ওই যে শফিক স্যারে দিছি, হ্যাঁ আমি হচ্ছে 500 টাকা দিছি একবার, ফের গেলে 200 দিছি, ফের গেলে 300 দিছি, এরম তালে তালে নিতে আইছে।
কাকে দিয়েছেন? কত টাকা দিয়েছেন?
এখন তো কত টাকা নেছে এটা তো আমি বলতে পারি না। আজকে 7 বছরের ভিতরে ওর সাথে আমি একটা গরু কিনলেও 4-5 লাখ টাকা বেচতে পারতাম। এই যে সমাজসেবা অফিসারে এই যে অফিসে না ঘুরে হ্যাঁ এখান করতে পারতাম, কিন্তু তাও করিনি। খুব কষ্ট করি খেয়ে না খেয়ে জীবন কাটাচ্ছি, গেলি ক্যারি করে না। যাতে আসছি 500 ও টাকা আপ ডাউন খরচ নেয়, ভ্যান ভাড়া রিজার্ভ যাতে হয়। ওই স্যার কখনো থাকে কখনো থাকে না। এই বসেই থাকো অফিসে, ওই বকুল গাছের নিচে বসে থাকতে থাকতে সময়টা মাথাও বেঁকা হয়ে যায়, আরও একেতেই বেঁকা আসি আরও বেঁকা হয়ে যায়। তারপরও স্যার কয় যে এই আসেনি, এই খাটি গেছে, এই হয়েছে সে হয়েছে, এইগুলো উল্টা পুল্টা দেখায়। আবার এখানকার হচ্ছে গা হ্যাকার রাখেছে কাক হাবিব মেম্বার সাবেক, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না আপনার দাঁড়ান এক মিনিট। আপনার
ডাক্তার কর্তৃক, হ্যাঁ, ডাক্তার কর্তৃক স্মার্ট কার্ড আছে?
হ্যাঁ স্মার্ট কার্ডও, হ্যাঁ হ্যাঁ কার্ডও আছে, হ্যাঁ কার্ডও আছে,
প্রতিবন্ধী কার্ড হলো না কেন?
হ্যাঁ ভাতা ভাতা দিইনি,
প্রতিবন্ধী কার্ড হয়েছে?
হ্যাঁ কার্ড হয়েছে,
প্রতিবন্ধী কার্ড হইলে তো টাকা হবে।
হ্যাঁ ওইটা হচ্ছে গিয়ে অনলাইনও করেছে কিন্তু টাকা পাইনি।
কবে করছে এটা?
এই যে হচ্ছে গিয়ে আপনার এইবার অনলাইন করেছে, ওই কাউর কাউর বাইরে ঢুকে যাচ্ছে।